আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে আমি তোমাদের দেখিয়ে দিব মানবিক বিভাগে যে বাংলা বাংলা থেকে প্রশ্নটা আসবে, অর্থাৎ বাংলা সাবজেক্ট থেকে, তো সেটার আগে কিছুটা দেখিয়ে দিয়েছি, আজকে আরও কিছুটা দেখিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরীক্ষার পরবর্তীতে আরও অনেক আপডেট সম্পর্কে জানতে এবং এই যে পরীক্ষার প্রস্তুতির যে সাজেশন সেগুলো পেতে। তো চলো শুরু করি আজকের গল্পটা। প্রথমে হচ্ছে আহ্বান। তো ভিডিওটি শেষ পর্যন্ত যাওয়ার আগে বলে রাখি, ভিডিওটিতে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকো, কারণ তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে এবং আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপটাতে অবশ্যই অ্যাক্টিভ থাকবে। তো আজকে দেখাচ্ছি আহ্বান গল্প থেকে। আহ্বান গল্পে এখানে লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তিনি জন্মগ্রহণ করেন আঠারোশো চুরানব্বই সালে বারোই সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা জেলার মুরারিপুর গ্রামে মামা বাড়িতে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন। আর তার সম্পর্কে কিছুটা সাহিত্যকর্ম রয়েছে, তার স্বীকৃতি এগুলো রয়েছে। আর লেখক সম্পর্কে তথ্যাবলীটা এখানে দেওয়া রয়েছে। তার সাহিত্যে প্রাধান্য পেয়েছে বাংলার প্রকৃতি ও মানব জীবন। তিনি মানুষকে দেখেছেন গভীর মমত্ববোধ ও নিবিড় ভালোবাসা দিয়ে। আর এর যে গুরুত্বপূর্ণ তথ্যগুলি এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গল্প সম্পর্কে যে আহ্বান গল্প। এখানে লেখকের প্রত্যেক বাড়ি যা ছিল ভেঙ্গে চুরে ভিত্তিতে কি গজিয়েছে জঙ্গল। এরপর বুড়ির কে আছে নাচ জামাই। বুড়ি লেখকের জন্য সর্বপ্রথম কি এনেছিল আম। বুড়ি এপাড়া ওপাড়া যাতাম আসতাম না বলতে কি বুঝিয়েছেন? অতীতের সচ্ছলতার কথা ব্যক্ত করেছেন বৃদ্ধার। তো এই যে এখানে সবগুলোর এমসিকিউ দেওয়া রয়েছে। যেহেতু তোমরা কিছুদিন আগে গল্পগুলো পরীক্ষা দিয়ে আসছো, তো এটা পড়লে তোমাদের সহজেই কিন্তু বুঝতে পারবে, খুব বেশি কঠিন লাগবে না তোমাদের কাছে। এই তো এমসিকিউ রয়েছে, কিছুটা এমসিকিউ রয়েছে। পরদিন কলকাতায় চলে গেলাম। আহ্বান গল্পে কার সম্পর্কে বলা হয়েছিল? গল্পকথক। তো আহ্বান গল্পে গল্পকথক বুড়ির কাছ থেকে পেত কি পেত? লেবু, আম, কুমড়ো, কাঁচা কলা, এগুলো হচ্ছে তিনি পেত। তো এখানে আরো কয়েকটা রয়েছে, তোমরা একটু দেখে নিও। যেহেতু ভিডিওটা আরো গল্প সম্পর্কে আলোচনা করব, তো ডিটেলস না পড়ে তোমরা একটু দেখে নিও। এরপর আরেকটা গল্প রয়েছে মহাজাগতিক কিউরেটর, লিখেছে কে? মোহাম্মদ জাফর লিখেছে কে? মোহাম্মদ জাফর ইকবাল। তো মোহাম্মদ জাফর ইকবাল উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে তেইশে ডিসেম্বর পিতার কর্মস্থল সিলেটে জন্মগ্রহণ করেন। তো মোহাম্মদ জাফর ইকবাল সম্পর্কে কিছু তথ্য এবং সাহিত্যকর্ম রয়েছে। এটা হচ্ছে লেখক সম্পর্কিত তথ্যাবলীটা দেখে নিও। গুরুত্বপূর্ণ তথ্যাবলী বলে যেটা দিচ্ছে তোমার মহাজাগতিক কিউরেটর গল্প, সেটা নিয়ে এখানে সৌরজগতের কোন গ্রহটি নিয়ে কিউরেটর খুঁটিয়ে খুঁটিয়ে দেখে তৃতীয় গ্রহ, এখানে প্রাণের বিকাশ হয়েছে উক্তিটি কার? প্রথম প্রাণীর। তো এখানে আরো রয়েছে কোন প্রাণী আলাদাভাবে প্রাণহীন বলা হয়? ভাইরাসকে। অন্য কোন প্রাণীর সংস্পর্শে এলে কার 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 মাঝে জীবনের লক্ষণ দেখা যায়? তো এগুলো হচ্ছে মহাজাগতিক কিউরেটর সম্পর্কে প্রশ্ন, এটাও তোমরা দেখে নিও। যেহেতু সময় বেশি নাই, আমরা অনেকগুলো ভিডিওর মধ্যে তোমাদের যতটা পারি চেষ্টা করব দেখানো। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করতে ভুলো না।
তো এখানে গুরুত্বপূর্ণ এমসিকিউ বলে রয়েছে, এগুলো একটু দেখে নিও। তো এর পরের গল্পটা কি রয়েছে, এটা থেকে কিন্তু বেশি প্রশ্ন নয়, তো অল্প কয়টাই প্রশ্ন রয়েছে। এখানে একটা দেখো, প্রাণী জগতের কোনটি একটু পিছিয়ে পড়া প্রাণী? সরীসৃপ। তো এখানে নেকলেস, নেকলেস গল্পটা, নেকলেস গল্পটি মূল যে লিখেছে তার নাম হচ্ছে গি দা মোপাসা, আর যে অনুবাদ করে বাংলাতে লিখে দিয়েছে তার নাম হচ্ছে পূর্ণেন্দু দস্তিদার। তো লেখক পরিচিতিটা দেখো, গি দা মোপাসা আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে পাঁচই আগস্ট ফ্রান্সের নরমান্দি শহরে জন্মগ্রহণ করেন। আর তার প্রণাম যেটা রয়েছে এখানে, আর সাহিত্যকর্ম, তার অনুবাদিক পরিচিতি, অনুবাদিক পরিচিতি মানে পূর্ণেন্দু দস্তিদার, তিনি চট্টগ্রামের পটিয়া উপজেলার ধলঘাট গ্রামে উনিশশো নয় খ্রিস্টাব্দে বিশে জুন জন্মগ্রহণ করেন। আর গুরুত্বপূর্ণ তথ্যগুলি রয়েছে, আর লেখক সম্পর্কে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলি রয়েছে সেটা, আর গুরুত্বপূর্ণ তথ্যগুলি এটা হচ্ছে গল্প যেটা আমাদের নেকলেস, তো সেটা সম্পর্কে মাদাম লইসেল পিতা পেশায় কি ছিল? পিতা পেশায় ছিল কেরানি। এরপর নেকলেস গল্পে মাতিলদার স্বামী কোন অফিসে চাকরি করতেন? শিক্ষা পরিষদ অফিস। তো এরপর নিজেকে সজ্জিত করার অক্ষমতার জন্য সে সাধারণভাবেই থাকতো কে? মাদাম লইসেল। তো গল্পগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক আগে থেকে আমরা পড়ে আসছি, তো এখনো কিন্তু মনে আছে। আর যেহেতু তোমরা কিছুদিন আগেই পড়ছো, তো বেশি কিন্তু তোমাদের কষ্ট করা লাগবে না, জাস্ট একটু রিভাইজ দিলে পড়ার মতো পড়লে মনে থাকবে। আর পরীক্ষায় বাংলা, ইংরেজি আর তোমাদের যে আইসিটি এগুলোর উপর থেকে প্রশ্ন আসবে, অবশ্যই কিন্তু তোমাদের পাস মার্কটা উঠিয়ে তারপরে কিন্তু তোমাদের ভর্তি হতে হবে, সেজন্য একটু গুরুত্ব সহকারে তোমরা এগুলো দেখো। তো এখানে গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ রয়েছে, এটাও তোমরা দেখে নিও, আমি আর বিস্তারিত এখানে পড়লাম না। এরপরে আরেকটা গল্প রয়েছে কি, সোনার তরী, এটা লিখেছে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর পরিচিতি সম্পর্কে প্রথম যে ভিডিওটা আপলোড দিয়েছে সেখানে ছিল, তোমরা দেখে নিও। আর সোনার তরী গল্পের যে গুরুত্বপূর্ণ তথ্য এটার ভিতরে রয়েছে, আর তার এমসিকিউ গুলো এ পাশটায়। তো গুরুত্বপূর্ণ তথ্যগুলির মধ্যে রয়েছে কবিতায় কোন ঋতুর কথা বলা হয়েছে? বর্ষা ঋতু। কূলে কতজন বসে আছে? একা একজন। ভাড়া অর্থ কি? ধান রাখার পাত্র। নদীর রূপ কেমন? ভরা নদী। ধারা অর্থ কি? প্রবাহ বা স্রোত। বাঁকা জল কৃষকের কোন দিকে রয়েছে? চারিদিকে। এখানে আরো রয়েছে, এগুলো কিন্তু পড়তে অনেক মজা লাগে। এখন রবীন্দ্রনাথের চিরায়ত আবেদনবাহী কবিতা কোনটি? সোনার তরী। আমি একলা এখানে কে একলা? একলা বলতে কৃষক নামধারী কবি। এখানে আরো গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে। সমিল প্রবহমান অক্ষরবৃত্ত ছন্দে লেখা কবিতা হলো ঐকতান। তো এখানে এই তথ্যগুলো তোমরা একটু পড়ে নিও। এরপর এখানে এই যে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, এগুলো তোমরা একটু দেখে নিও। আমি একটু সময় দিয়েছি, এই সময় হয় তোমরা স্ক্রিনশট মেরে নিও অথবা ভিডিওগুলো গুছিয়ে রেখো অথবা সেভ করে রেখো, তাহলে তোমরা পরবর্তীতে দেখে নিতে পারো। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবে, তাহলে তোমার মতো যারা পরীক্ষার্থী রয়েছে তারাও কিন্তু বেশি উপকৃত হবে। যারা বই কেনো নাই, কোনো সাজেশন কেনো নাই, তাদের জন্য কিন্তু ভিডিওটা বেশি গুরুত্বপূর্ণ। যারা সাজেশন কিনেছো কিংবা কোনো বইয়ের উপর আছো তারা সেটাও দেখো, সাথে ভিডিওগুলো দেখতে থাকো, তাহলে তোমাদের জ্ঞানের সীমাটা কিন্তু বাড়তে থাকবে।
তো এরপর কি রয়েছে বিদ্রোহী। বিদ্রোহীটা লিখেছে কাজী নজরুল ইসলাম, বিদ্রোহী কবি। আমরা কাজী নজরুল ইসলামকে কিন্তু বিদ্রোহী কবি বলি। তো কাজী নজরুল ইসলামের জন্ম চব্বিশে মে আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে এগারোই জ্যৈষ্ঠ তেরোশো ছয় সাল পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমা চুরুলিয়া গ্রামে। তার সম্পর্কে কিছু সাহিত্যকর্ম স্বীকৃতি এবং কবি সম্পর্কিত কিছু তথ্য রয়েছে। এরপরে রয়েছে গল্প সম্পর্কে যেটা গুরুত্বপূর্ণ তথ্য বলে, গল্পটা ছিল বিদ্রোহী কবিতায় দেখতে পাচ্ছ এখানে কিছুটা এমসিকিউ দেওয়া রয়েছে এবং তথ্যবলী রয়েছে। কবিতাগুলো কিন্তু খুব বেশি এমসিকিউ এবং প্রশ্ন থাকে না, অল্প একটু পড়লে হয়ে যায়, গল্পগুলোতে একটু বেশি থাকে। তো এখানে দেখো দেখে বা প্রত্যক্ষ করে অর্থে কোন প্রতিশব্দটি বিদ্রোহী কবিতায় ব্যবহৃত হয়েছে? নেহারি। হিমাদ্রি দ্বারা কি বোঝানো হয়েছে? হিমালয়কে। মহাপ্রলয় মানে কি? সৃষ্টির ধ্বংসকাল। এরপর কি ভীমের অস্ত্র কোনটি? গদা। তোমরা একটু হচ্ছে দেখে নিও, তাহলে তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এগুলো তোমরা একটু দেখে নিও, আমি আর ডিটেলস খুঁটিয়ে খুঁটিয়ে পড়ছি না, তোমরা একটুখানি সময় নিয়ে এখান থেকে একটু দেখে নিলেই কিন্তু হয়ে যাচ্ছে। আমি বেশ কয়েকটা গল্প চেষ্টা করছি তোমাদের ভিতরে দেওয়ার জন্য, গল্প বা কবিতা। প্রতিদান যে একটা কবিতা রয়েছে জসীমউদ্দিনের, কবি পরিচিতি। জসীমউদ্দিনের জন্ম একই জানুয়ারি একলা জানুয়ারি উনিশশো তিন, তামুলখানা গ্রাম, মাতুলা মাতুলালয়, ফরিদপুর। এটা হচ্ছে তার গুরুত্বপূর্ণ কিছু তথ্য। এরপর কবি সম্পর্কিত কিছু তথ্য বলে এখানে দেওয়া রয়েছে এবং গুরুত্বপূর্ণ তথ্য বলে যেটা কবিতায় যে কবির ঘর ভেঙেছে কবি তার জন্য কি করেন? কবি তার জন্য ঘর বেঁধে দেন, বিদে পড়া। এরপর কি মালঞ্চ কি ফুলের বাগান, যে বা অর্থ যে বা যিনি, কবি কার ফুল বাঁধেন, যে তার কুল ভেঙেছে। এগুলো হচ্ছে কবিতা। তো অল্প কিছু এমসিকিউ এবং অল্প কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকে। তো অবশ্যই এই সময়টা তোমরা নষ্ট করো না। অনার্সে আগে তো আর পরীক্ষা সিস্টেম ছিল না, এখনই পরীক্ষা সিস্টেম করেছে। এই যে আজকে এই পর্যন্তই আমি তোমাদের দেখিয়ে দিই, পরবর্তীতে পরবর্তী গল্পের জন্য দেখাবো। তবে আরেকটা আছে এখানে, তাহারই মনে পড়ে, এই গল্পটা একটু দেখিয়ে দিই। তাহারই মনে পড়ে, সরি গল্প না, এটা হচ্ছে কবিতা। তো তাহারই মনে পড়ে কি লিখেছিলেন, কে লিখেছিলেন? সুফিয়া কামাল। তো সুফিয়া কামাল জন্মগ্রহণ করেন বিশে জুন উনিশশো এগারো খ্রিস্টাব্দে শায়েস্তাবাদ বরিশালে। তো সুফিয়া কামাল সম্পর্কে কিছু তথ্য রয়েছে। এরপরে কবি সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এরপরে যে গুরুত্বপূর্ণ তথ্য বলি এটা হচ্ছে কবিতা সম্পর্কে। তাহারাই পড়ে মনে, তো তাহারাই মনে পড়ে ভুলিতে পারি না কোনো মতে, প্রকৃতপক্ষে কার কথা মনে পড়ে? কবির স্বামীর কথা। কোথা তব নব পুষ্প সাজ, এখানে পুষ্প সাজে সাজতে চেয়েছিল কে? কবি নিজে। গিয়াছে চলিয়া ধীরে পুষ্প শূন্য দিগন্তের পথে, কে চলে গিয়েছে? মাঘের সন্ন্যাসী। কহিলাম ওগো কবি চাহিয়া লহ না আজও গীতি বসন্ত বন্দনা তব কণ্ঠে।
তব কণ্ঠে শুনি এ মোর মিনতি কোন কবিতার অংশে তাহারেই পড়ে মনে। তো এটা হচ্ছে এখানে রয়েছে সুফিয়া কামালের পারিবারিক পরিবেশ কোন ভাষা ব্যবহার করা হতো? উর্দু ভাষায়। এখানে আরো কিছু এমসিকিউ রয়েছে, তোমরা একটু দেখে নিও। এই যে এপাশে থেকে কিন্তু এমসিকিউটা শুরু হয়েছে। নিচের কোনটি সুফিয়া কামালের গ্রন্থ নয়? যেমন বালুচর, এটা হচ্ছে সুফিয়া কামালের গ্রন্থ নয়। এখানে আরেকটা রয়েছে তাহারেই মনে পড়ে কবিতায় কোন ঋতুর আগমনের কথা বলা হয়েছে? বসন্ত ঋতু। এটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো এই তো এখানে যে এমসিকিউ গুলো রয়েছে এটা এ পর্যন্ত। এখানে রয়েছে মোট ছিয়াত্তরটা তাহারেই পড়ে মনে কবিতায়, এগুলো তোমরা একটু দেখে নিও। তো এই তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাথে আমাদের ফেসবুক পেজটা এবং ফেসবুক যে গ্রুপ রয়েছে সেটাতে তোমরা জয়েন থাকবে।